এই, তুই এখানে এসেছিস? কি করছিস এসে?
আমি
এক বালতি জল ভরছিস কেন? কি করবি জল ভরে? দাঁড়া, ইমা, জল ভরে কি করবি? ওই তাকা আমার দিকে। Rio, এই Rio, ঘরে চলো, চলো, ঘরে নিয়ে যাচ্ছি তোমাকে। স্নান হয়ে গেছে, তারপর দুষ্টু। এই এই, তো স্নান হয়ে গেছে না? ভয় দেখাচ্ছিস আমাকে আবার? তুই কি করবি এই জলটা দিয়ে? সারাদিন কি গাছে জল দিতে হয় নাকি? এখন গাছে জল দেবে কেন?
আমি গানটা কাঁদছে।
গাছটা কাঁদছে?
হ্যাঁ,
কি বলছে?
এখন আছে।
কি বলছে গাছটা তোমাকে?
এখন আছে না।
ও বলছে Rio আমাকে একটু দেখো না। ওদের কি করাবে? গাছকে কি করাবি?
জল খাবো।
গাছকে কি করাবি তুই?
জল খাবে।
জল খাবে বলছে? তোর কাছে বললো যে জল খাবো? কখন বলেছে? গাছগুলো কখন বললো তোর কাছে জল? কোন গাছগুলো বলেছে? এই যে এইগুলো, এই ফুল গাছগুলো বলেছে জল খাবে গাছগুলো। হয়েছে হয়েছে, এবার বন্ধ করো। এবার বালতিটা তুই তুলে নিয়ে আয়, দেখি কেমন ক্ষমতা। নে দেখি, তোল দেখি।
নিচে।
পাচ্ছিস না?
ওইটা ধরে তোল, ওইটা ধরে হ্যান্ডেল ধরে তোল।
হ্যান্ডেলটা ধর, হ্যান্ডেলটা ধর, বালতির হ্যান্ডেলটা, বালতির হ্যান্ডেলটা দেখি কিরকম তুলতে পারিস।
ওইটা না, ওইটা না, বালতি, বালতির হ্যান্ডেল।
নিয়ে পাচ্ছি না।
তাহলে কি করবো এবার? কি করবি?
একটু দিব।
উরে বাবা,
আমি আমাকে দিচ্ছি, পাচ্ছি না।
কি পারছিস না?
না।
দাঁড়া, তাহলে একটা কাজ করি। তাহলে কি করা যায়, একটা আইডিয়া দে। Idea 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 idea, চল একটা আইডিয়া নিয়ে আসি আমরা। চল একটা মগ নিয়ে আসি। মগটা কোথা থেকে আনতে যাচ্ছিস? বাথরুম থেকে? উরে ভগবান, দাদা স্নান করছে। আচ্ছা এই বাথরুমে চল, এই বাথরুম আটকানো, এই বাথরুমে দাদা স্নান করছে, এই বাথরুমে চল, চল এই বাথরুমে চল, মগ দিচ্ছি, চল। খোল খোল খোল, আগে খোল, খোল, দাঁড়া দাঁড়া, ঢোক, যা ঢোক, আস্তে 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 আস্তে। ওই যে দেখতে পাচ্ছিস না তোর সামনে, ওই যে বেসিনের উপর দেখতে পাচ্ছিস না? আস্তে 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 নে, মগটা নে। আবার এইটা খুলছিস কেন? এনে চল।
নিচ্ছি।
চল আবার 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 চলো তাড়াতাড়ি বাথরুমে। তো পুটুকে ডাকবো কিন্তু, পুটুকে এক্ষুনি ডাকবো। অল্প দিবি কিন্তু জল, মগ দিয়েছি, বেশি জল দিবি না। দে। গাছে জল দেওয়া, তোর কত গাছে জল দিতে হয়, দিন রাত শুধু গাছেই জল চলে মামা বাড়ি আসলে।
নিচে পাচ্ছি না, নিচে পাচ্ছি না, পাচ্ছি
কি বালতি থেকে জল চুবিয়ে নাও,
না, বাচ্চাতে নিচে পাচ্ছি না।
অল্প করে নাও, বালতি নিতে হবে না, তুই মগে করে জল নে, তোকে মগ তো ওই জন্য এনে দিলাম। বালতি তুই নিয়ে যেতে পারবি? মগে করে জল তোল, মগে করে তোল, মগে করে তোলো, মগে করে তোলো, তাড়াতাড়ি, নাহলে কিন্তু ঘরে নিয়ে যাবো। তাড়াতাড়ি যা করবি তাড়াতাড়ি কর, 5 মিনিটস টাইম আছে তোর কাছে, তার মধ্যে তাকে যা করবি কর। ব্যাস হয়েছে হয়েছে। জামা যদি ভিজেছে পিঠ ফাটিয়ে দেবো, টাকা আমার দিকে। হয়েছে হয়েছে, এই যে এবার বন্ধ করো, কল বন্ধ করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি বন্ধ করে দাও। এই চ ঘরে চ, ঘরে চ, চল তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, চল। কোন গাছে জল দিবি?
নিচে
বালতি এনে দিয়েছি, নে এবার দে। যদি কি জামা প্যান্ট ভিজবে না তো? জামা প্যান্ট যদি ভিজেছে তোর পিঠ আমি ফাটিয়ে দেবো। না, কতগুলো জামা প্যান্ট ধোয়া হয়েছে সকাল থেকে, তুই বল কতগুলো ভিজিয়েছিস? হয়েছে হয়েছে হয়েছে, আর না। কোন গাছটায়? ওটা কি গাছ বলতো? ওটা লজ্জাবতী। দেখ এইটা দেখবি বাবা, এইটা দেখ, পাতাটা দেখ, দেখ খুলে রয়েছে তো, দেখ তুই তুই টাচ কর, টাচ কর, দেখ, বস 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 বস, এখানে বস, এই দেখ, তুই দেখ একটু হাত দে, দেখবি কি সুন্দর, তুই টাচ কর, দেখ বন্ধ হয়ে যাবে পাতাটা। এই দেখ, দেখলি? আবার টাচ কর, আবার টাচ কর, বন্ধ হয়ে যাবে।
আবার কেজি বানাই
দেখলি তো কি সুন্দর পাতাগুলো। এই দেখ টাচ করবো, এই দেখ বন্ধ হয়ে যাবে। নে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি,
আমি নিতে পারছি না,
আর নিতে হবে না, চলো হয়ে গেছে।
নাটক করবো
কি
একটুখানি।
তাকা আমার দিকে, রেগে যাবো একটু, তাহলে তাড়াতাড়ি কর।
না, এগারোটা
উফ, এত জল দিস না, গাছগুলো এত জল খেতে পারবে না।
এগারোটা দাও, এগারোটা দাও, এগারোটা।
কি
হ্যাঁ,
ওই গাছটা হাত দিলে ওটা ওইটার পাতা বন্ধ হবে না, ওই গাছটারই শুধু পাতা বন্ধ হয়। ওই গাছটার নাম হচ্ছে তাকা কি বলতো? লজ্জাবতী।
দাদা
হ্যাঁ, ওর পাতাটায় হাত দিলেও লজ্জা পেয়ে যাচ্ছে, তাই জন্য বন্ধ হয়ে যায়।
এটা বন্ধ করবো।
না, ওটা বন্ধ হবে না বাবা, ওই পাতাটা বন্ধ হবে না,
খুব
শুধু এই পাতাটাই বন্ধ হয়, শুধু এই গাছটা, এটার নাম লজ্জাবতী, তাই তুমি টাচ করো, এই ঠিক বন্ধ হয়ে গেল, দেখলি তো? চলো দাদা চলো, দাদা চলো, দাদা চলো, ঘরে চলো, ঘরে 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 ঘরে।